মায়রা, মায়রা, দুষ্টু বাচ্চাটা, এত দুষ্টামি করতেছো কেন বলো? কেন এত দুষ্টামি করতেছো? খালি মাম্মার কোলে, মাম্মার কোলে। ঘুমাইতেও দাও না শান্তি মতো আমাকে। বাবার কোলে আসলে কি ঘুম আসে বলো? নাকটা ঠান্ডা কেন? দেখি নাকটা ঠান্ডা হয়ে গেছে, আল্লাহ বরফের মতো গেছে। দেখি তোমার বড় বড় দাঁতগুলা। উরি বাবা, উরি বাবা, কি বড় বড় দাঁত। দেখি, দেখো, এই যে দেখো তোমার দাঁতগুলো একটু দেখাও তোমার। উরি বাবা, কত বড় বড় দাঁত। এই দাঁত দুইটা কার? কার এই দাঁত দুইটা? দুইটা দাঁত না তো বাবা, চারটা দাঁত। এই যে এইখানেও আছে। সোনা পাখিটা আমার এত ডিস্টার্ব করতেছো কারণ আমি একটু ঘুমাইতে পারলাম না সকাল থেকে। সকাল থেকে মা একটু ঘুমাইতে পারলাম না তোমাদের জন্য। খালি কোলে এসে বসে থাকো। খাটের উপরে ঘুমাও, কোলের উপরে এসে ঘুমাও কেন? হ্যাঁ মায়রা, ওই যে দেখো নিকো কিভাবে ঘুমাইতেছে, দেখছো? দেখো, দেখছো নিকো চুপচাপ এখানে ঘুমাইতেছে। কত লক্ষ্মী বাচ্চা আমার নিকো। উলি বাবা, উলি বাবা, সোনা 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 পাখি। কি কি আরো চুলকাই দিব? হ্যাঁ, চলো আমরা কাসিফকে ডাক দিই গা, কাসিফের মাদ্রাসা যাওয়ার সময় হয়ে গেছে। আসো। উমা, ময়না এই জায়গায় কখন আইলো? তুই কখন আইছস? দেখছ, তুই বয়া বয়া কাসিফরে পাহারা দিতেছস, ওর ডাক দিস না কে? কাসিফ, কাসিফ ওঠো, 11:40 বাজে, তাড়াতাড়ি। ময়না কই গেলি? আমিও তো কই কি রে, ময়নার কোনো সারা শব্দ পাইতেছি না কে? একটাও ঢুকবা না, এখানে দাঁড়া থাকো। এই কিচেনে ঢুকবা না।
কি বহাইছেন খালা? মুরগি ভাত হয়ে গেছে, নাস্তা খেয়ে লাইছেন? দেন চা বহাই। এখনো আফরোজ আইতাছে না, কত থালা বাটি জমে রয়েছে। আর আব্বু নাস্তা কিনা দিয়া গেছে গা, নাস্তা না খেয়ে গেছে গা। আমি চা বহাই দিই আগে। ঢুকছিস কে? হ্যাঁ, কিসে? কারে বইছিস কে? কিসে? হ্যাঁ হ্যাঁ না কয়টা টুলের উপরে বসে? খালা আপনি এটি লাড়া দিলেন কেমনে? সব কয়টা এদিকে আয় বললাম, দেখছেন? এদিকে আয়, এই আমারা, এই এই জিম্বা, যা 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 যা, সব যা, সব বাইর, দৌড় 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 দৌড়, যাও যাও যাও। এখন খাবার দিব না, পরে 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 খাবার দিছে একবার, আবার কবে? যাও, সবাই কিচেনের বাইরে ওয়েট করো, ঠিক আছে? খাবার দিলে ডাক দিব, চলে আসবা।